1,60,000 টাকায় গরুটা বিক্রি হয়েছে, মাত্র 1,60,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। ভাই, আপনি কিনছেন নাকি? কত দিয়া? 1,60,000 না? কত নিছে ভাই? 1,12,000। ভাই, এটা কত নিছে? 1,17,000। 1,30,000 না? ঠিক আছে তাহলে, শামীম ভাই, ঠিক আছে না? আমরা তো বেচছেন। ঠিক আছে, দিচ্ছেন। হুজুর, এটা কত নিছে? 14,000। কত বেচছো? 10,000। ভাই, এটা কত নিছে? 1,55,000 না? এটা কত নিছে? 92। ভাই, কত নিছে? এ ভাই, কত নিছে? ভাই, কত নিছে? 1,20,000। 1,15,000। ভাই, এটা কত কইছিল? 1,40,000 চাইছেন। কত কইছিল? 1 লাখ কয়। 1,14,000 না? 1,14,000 টাকায় ষাঁড়টা বিক্রি হয়েছে। 1,14,000 টাকায় এই যে আরেকটা ষাঁড় বিক্রি হয়ে গেল। ভাই, এটা কত নিছে? ভাই, এটা কত নিছে? কত নিছে? 1,35,000 না? এটা কি বেচছেন এটা? 1,50,000 না? 1.5 লাখ টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই, এটা কত নিছে? ভাই, এটা কত নিছে? বেচেন নাই না? ভাই, এটা কত নিছে? বেচেন নাই না? এটা কত নিছে চাচা? 1,28,000। ভাই, এটা কত বেচছেন? 1,05,000। 1,05,000 টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই, এটা কত নিছে? ও, জান গিয়া। এটা কত নিছে ভাই? এটা কত নিছে? হ্যাঁ? 75,000। কত কইছিল চাচা গরু? 1,26,000। আপনি কত চাইছিলেন?
আমি কই দিলাম লাস্টে
1,35,000।
আমরা তো দাম খারাপ না, কিন্তু ঘটনা হচ্ছে এরকম গরু ওরা বাড়ি
1,60,000 টাকায় গরুটা বিক্রি হয়েছে, মাত্র 1,60,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। ভাই, আপনি কিনছেন নাকি? কত দিয়া? 1,60,000 না? গরুটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, 1,60,000 টাকা। দেখতে পাচ্ছেন, গরুটা খুবই সুন্দর হয়েছে, 1,60,000 টাকা মাত্র, মাত্র 1,60,000 টাকা।
তো কথা কইতে।
কত বলছেন আপনি? 1 লক্ষ 9। চাইছেন কত?
আপনার এটা দূরে
কত নিছে দাদা? বেচেন নাই না?
আলাপ আলোচনা করুন।
গরুগুলো আজকে আর বিক্রি হয় নাই, আগামী বাজারে অবশ্যই ইনশাল্লাহ বিক্রি হবে।